হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমরা অবশেষে কালীগঞ্জ থানার সীমান্তবর্তী এলাকা মিনি কক্সবাজারে আসলাম ঘুরতে। এটা ঝিনাইদহ মাগুরা দুই জেলার সীমান্তবর্তী এলাকা। এখানে খুবই লোকজন হয়, প্রচুর মানুষ বিকালে ঘুরতে আসে। ট্রলার, এখানে ট্রলার পাওয়া যায়। এখন এখানে প্রতি পিস 100 টাকা করে নেয় ঘুরতে, আধা ঘন্টা ঘোরাবে পুরা নদী। হাজার হাজার দর্শক এখানে আসে। আমরা 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর সিরিয়াল পেয়েছি বিকালবেলা। এখানে প্রচুর লোক, খুব সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগে। আপনারা আসবেন, খুবই সুন্দর। এখানে এই যে ট্রলার আর ট্রলার, এখানে অনেক ট্রলার পাওয়া যায়। এই সাইডে গ্রাম আছে, এই যে গ্রাম। আমরা আধা ঘন্টা ঘুরে চলে আসলাম। ধন্যবাদ।